ওটা আমি সকালবেলা গেছি পানি মুখ হাত ধুতে, ওটি মুখ হাত দিয়ে আমি ওটিতে খাড়া হয়েছি।
যা মুখটা
আজকে কোনো কথাই নাই। এর আগে একদিনকে আজিম ভাই আজিম আজিম এসে বলছে তুই বলে জামাত করছিস। আচ্ছা আর কিছু তুমি বললো না, আমি জামাত করছি, হু করছি। বলছে না তুই ধানের শীষে ভোট দিতে হবে। আচ্ছা কিসের আমি ধানের শীষে, আমার ভোট আমি যাক মন তাক দেবো, স্বাধীন বাংলাদেশ। একেরা বলে আমাকে হুমকি দিয়ে চলে গেল, বলছে তুই ধানের শীষে যদি ভোট না দিস তুই বাঁচতে পারবো না, এরকম করে কথা বলে চলে গেল। সেদিন থেকে হলো ওই হাতে আমার ধরে বলেছে তুই ধানের শীষে ভোট দিব না হলে তুই বাঁচতে পারবো না, তোকে মারবো। ওই হাতে মা বলেছে আমার তুই ধানের শীষে ভোট দিব না হলে তুই বাঁচতে পারবো না, তোকে মারবো, এরকম করে আমার কথা বলেছে। আমি বলছি আমার ভোট আমি যাক মন তাক দিব, আমি তাতে তোর সমস্যা কি? আজকে আমি মুখ হাত দিয়ে মামা উঠে গেছে, ওটা যে খাড়া হয়েছে খালি খাড়া খালি ডুলু জামাই বলেছে আমি বারে জামাই হবে না কাম কাজ এ করে চলো কামে যাই। এর ভিতরে দেখা মামা ওরা দুই ভাই দৌড়ে যায় মারতে লাগছে পারে, কোনো কথা নাই পারে, আরে কোনো কিছু আজকে ভোটের হয়নি পারে, আজকে কোনো কিছু ভোটের কথা হয়নি, ভোটের কথা সেদিন হচ্ছে আর আজকে ওরা এখানে মারলো পারে। হ্যাঁ আজকে ভোটের কোনো কিছু কথা হয়নি, আর সেদিন হচ্ছে কথা, আর আজকে কি করে মারলো ওরা।
ওই যে ভোট লিয়া।
মায়েরা ফাটাই দিল।
এবারে নেট কই?
গাড়ি কই?